একসময় দাস প্রথা চালু ছিল, তখন কিনে আনা দাসদের ওপর চলত অবর্ণনীয় নির্যাতন। আফ্রিকান দাসরাই বেশি নির্যাতনের শিকার হতেন। এখন আর দাস প্রথা না থাকলেও শ্রমিকদের ওপর নির্যাতনের ঘটনা অহরহ ঘটছে। তেমনই এক ভিডিও ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি ছড়িয়ে পড়া ভিডিওটি আফ্রিকার কোনো এক দেশে করা। এতে দেখা যায় একটি জায়গায় বসে আছেন দুজন শ্রমিক, তাদের কাছে আসেন চীনা এক ব্যক্তি, তিনি তাদের মালিক। এসেই হাতে কিছু একটা নিয়ে দুজনকে বেধড়ক মারতে থাকেন তিনি। মাথায় হাত দিয়ে নিজেদের রক্ষা করার চেষ্টা করেন দুজন। সাংবাদিক ডম লুকফ্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এই ভিডিও প্রকাশ করেছেন। ভিডিওতে তিনি লেখেন, দাসদের মতোই নির্যাতন করা হচ্ছে এদের। আফ্রিকায় শ্বেতাঙ্গরা যতটা না বর্ণবাদী, চীনারা তার চেয়েও বেশি। লাঠি দিয়ে কর্মীদের এভাবে মারতে পারেন না তারা। তবে চীনাদের বিরুদ্ধে এমন নির্যাতনের অভিযোগ প্রথম নয়। এর আগে গত এপ্রিলে এমন আরও একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আফ্রিকার বিভিন্ন দেশে এমন নির্যাতন এখন নিত্যদিনকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কাজ করতে হয় লম্বা সময়।